হাই গাইস, কেমন আছে সবাই? দেখো আজকে আমরা চলে গেলাম মাচান। তো দেখো মাতার যাওয়ার জন্য প্রথমে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম মাচান। আর এখানে লেখা আছে দেখো অরণ্য সুন্দরী ভালকি মাচান, আমাদের ভালকি অঞ্চলের এটা হচ্ছে মাচান। আর এইদিকে দেখো ওদের আমি ফটো তুলতেই ব্যস্ত। এটা হচ্ছে মাচানের রিসর্ট। তো মানে এখানে যারা আসে তারা এখানে থাকে। তারপর দেখো ওখানে দেখে নিলে কত সুন্দর একটা লোহার হাতি। আর এখানে দেখো এই যেই মানে কি বলবো এই বোটগুলো যে ইয়ে করেছিল এটা সোতা মেলার জন্য। যখনই সোতা মেলা হয় এখানে ওই বোটে চড়ে অনেকজনে সাফার করে। তো তারপর দেখো আমরা মাচানের চারিদিকটা ঘুরে গেলাম। এটা হচ্ছে অলরাউন্ডার। এটার ভিডিও করতে গেলে একটা ড্রোনে করে চারিদিকটা ভিডিও করতে হবে, নাহলে হবে না। দেখো আবার আমরা অবশেষে ওই জায়গাতেই ফিরে এলাম। তারপর দেখো আমরা ভালুকটাকে টাটা করে মাচান থেকে বেরিয়ে গেলাম। এরপর হচ্ছে যে এটা হচ্ছে যে সেই রাজাদের কি বলবো দূরবীন, অ্যাকচুয়ালি সুড়ঙ্গ। এটা নিচের দিকে দেখো রাজারা যুদ্ধ করতে যেত। তো দেখো এটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ওপর দিকটা হচ্ছে যে দূরবীন, সেটাও দেখো। দেখো সবশেষে আমরা এগুলোকে দেখে ভালো করে ঘুরে নেবার পর অবশেষে আমরা বাড়ির দিকে রওনা হলাম। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভাই প্লিজ অবশ্যই ফলো।